হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। খুবই চমৎকার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা এই ভিডিওতে খুবই চমৎকার একটা কালার গ্রেড করা শিখবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা কিন্তু দাভিঞ্চিতে একটা লগ ফুটেজ কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা লগে আছে। তো এখন আমরা যে কাজটি করব, কালার গ্রেড করার প্রথম যে ধাপটা হচ্ছে দাভিঞ্চিতে ইনপুট করার পর লগ যদি ফুটেজ হয় তাহলে লগ থেকে রেক 70-তে কনভার্ট করতে হবে। তো আমরা একটু শর্টকাট ওয়ে ব্যবহার করার ট্রাই করব। এজন্য আমি এখান থেকে একটা ইউটিলিটি লাট ব্যবহার করব। এজন্য আমার আগে থেকে লাট এখানে ইনপুট করা আছে। তো এজন্য আমরা এখান থেকে চলে যাব লাটে। লাটে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফোল্ডার এখানে ইনপুট করা আছে। তো আমি এখন কি করব, আমার এখানে যে ফোল্ডারটির মধ্যে আমি এখানে রেখেছিলাম সেই ফোল্ডারটির মধ্যে যাচ্ছি। তো যেহেতু আমাদের এই ফুটেজটা সোনি ক্যামেরায় শ্যুট করা ছিল, তো সেক্ষেত্রে আমরা সোনি ক্যামেরায় যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের কালার প্রোফাইল যেটা ছিল S-Log3 S-Gamut3.cine এই প্রোফাইলে এটা শ্যুট করা হয়েছিল। তো আমাদের এই ফুটেজের প্রোফাইল অনুসারে আমাদের এই লাটটা এখানে ব্যবহার করা যায় আর কি। আমি এটা এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। তো দেওয়ার পর আমাদের কিন্তু লগ থেকে রেক 70-তে কনভার্ট হয়ে গেল। এখন যদি আমরা এটাকে বিফোর আফটার করি, আগে ছিল এরকম, জাস্ট আমরা এটাকে জাস্ট ওইটাকে অ্যাপ্লাই করার পর ঠিক এরকম একটা লুক আমরা পেয়ে গেলাম, বা জাস্ট আমরা লগ থেকে রেক 70-তে আসলাম। এরপর আমাদের পর্যায়ক্রমে যে কাজগুলো করব সেটা হচ্ছে আমাদের কালার কারেকশন করতে হবে, দেন আমাদের কালার গ্রেডে যাইতে হবে। তো কালার কারেকশনের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমত আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে যদি দেখি আমাদের লাইট একটু কম আছে। তো এই লাইটটাকে বাড়ানোর জন্য আমরা কি করব, এই যে যেটার মধ্যে লাট অ্যাপ্লাই করব এটার পূর্বে একটা নোট ক্রিয়েট করে নেব। তো এর জন্য আমরা কি করব, রাইট বাটন ক্লিক করব, অ্যাড নোট থেকে add before, add serial before এটাতে ক্লিক দিব, তাহলে আমাদের এখানে একটা নোট ক্রিয়েট হবে। তো এরপর আমরা কি করব, সরাসরি চলে যাব হচ্ছে প্রাইমারি হুইলে, অর্থাৎ আমাদের কালার যে হুইলটা আছে প্রাইমারি সেকশনে কালার কারেকশনের যে ব্যাপারটা করি আমরা যেখানে, সেখানে চলে আসব। আসার পর প্রথমত আমরা কি করব, আমরা গেইনটাকে একটু ইনক্রিজ করার ট্রাই করি। তো আমরা এখানে এতটুকু বাড়াইলাম। এরপর আমরা কী করবো, অবশ্যই একটু স্কোপের দিকে খেয়াল রাখবেন যেন কোনোভাবে যেন 1023-এ গিয়ে যেন হিট না করে, এদিকে একটু আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এরপর আমরা কি করব, মিডটোনটাকে অর্থাৎ গামাটাকে একটু বাড়ানোর ট্রাই করি। তো আমি এখানে খুব বেশি বাড়াবো না, জাস্ট অল্প একটু বাড়াবো। তো আমি এখানে অ্যারাউন্ড 2%-এর মতো বাড়াই দিলাম। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু আলো চলে এসেছে। এরপর আমরা কন্ট্রাস্টের জন্য আমরা এখানে ব্যবহার করব হচ্ছে লেফট, অর্থাৎ আমরা এটাকে একটু মাইনাস করে দেবো, ঠিক আছে? ওকে, এটাকে মাইনাস করলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আগে ছিল কালার, অর্থাৎ লাইটটা ঠিক করার আগে ছিল এরকম একটা ডার্ক ব্যাপারটা ছিল। আমরা কিন্তু জাস্ট লাইটটাকে একটু প্রাইমারি হুইল ব্যবহার করে ঠিক এরকম একটা ব্যাপার পাইলাম, অর্থাৎ প্রপার যে লাইটটা আমাদের দরকার ছিল আমাদের ফুটেজে সেটা আমরা এখানে অ্যাডজাস্ট করার ট্রাই করলাম। ওকে, তো এরপর আমরা কি করব, আমরা এখানে আর একটা নোট ক্রিয়েট করব। তো নোট ক্রিয়েট করার ক্ষেত্রে আমরা সকলেই জানি অল্টার ধরে এস বাটন প্রেস করলেই আমাদের নোট ক্রিয়েট হয়। তো আমরা সেটা দিয়ে আমরা কিন্তু একটা নোট ক্রিয়েট করেছি। তো এরপর আমরা কি করব, কালারটাকে বোঝার জন্য আমরা এটার মধ্যে ওভারঅল যে বা গ্লোবালি যে ব্যাপারটা অর্থাৎ স্যাচুরেশনটাকে একটু বাড়াবো, যাতে করে আমরা কালারটাকে ভালোভাবে বুঝতে পারি। তো এর জন্য আমরা কী করবো, স্যাচুরেশনটাকে একটু বাড়াবো। লাইক কতটুকু দেবো এটা আপনার ফুটেজের উপর ভিত্তি করে আপনারা এটাকে দেওয়ার ট্রাই করবেন। আমার ফুটেজ অনুযায়ী আমি একটু বাড়ানোর ট্রাই করি, দেখি কতদূর দিলে আমার এটা ভালো দেখা যায়। তো মোটামুটি আমার এতটুকু দিলে মোটামুটি আমি এখানকার যে কালারের যে থিকনেস বা কালারের যে ইন্টেন্সিটি সেগুলো আমি এখানে বুঝতে পারতেছি। তো এটা হচ্ছে সেই ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সকল কালারগুলো এখানে বোঝা যাচ্ছে। ওকে, এরপর আমরা পরবর্তী যে কাজটা হবে সেটা হলো আমরা এখানে একটা নোট ক্রিয়েট করব এবং আমরা এখানে হোয়াইট ব্যালেন্সটা ঠিক করব। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যদি একটু খেয়াল করি আমাদের ফেসের মধ্যে কিন্তু একটা ইয়েলো টোনের একটা ব্যাপার আছে। তো আমরা যখন হোয়াইট ব্যালেন্সটা করব তো তখন আমরা এই ব্যাপারটা দেখতে পাবো যে আসলে আমাদের এখানে কি ছিল। তো আমরা এখন কি করব, আমরা এখান থেকে টেম্পারেচারটাকে একটু ব্লু টোনের দিকে নিয়ে যাই, লাইক এতটুকু নিলাম এবং টিন যেটা আছে এটাকে জাস্ট একটু বাড়াই দিই, ঠিক আছে, বাড়াইলাম। এখন যদি আমরা এটার বিফোর আফটার দেখি, আমরা একটু খেয়াল করি, আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, একটু ফেসের দিকে লক্ষ্য করব। এখন এটা ছিল আগে আমাদের পূর্বে, আমরা জাস্ট হোয়াইট ব্যালেন্স করে জাস্ট এরকম একটা ব্যাপার পাইলাম, ইয়েলোটা আমাদের এখান থেকে চলে গেল, একটা ন্যাচারাল যে স্কিন টোন সেই ব্যাপারটা আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম। ওকে, এটা হলো গেল আমাদের হোয়াইট ব্যালেন্সের কাজ। আমরা আর একটা কাজ করতে পারি, আর একটা নোড নেব। নোড নেওয়ার পর আমরা এখানে কাজ করবো হলো একটা কার্ভটা ইউজ করে আমাদের একটু কন্ট্রাস্টের যে ব্যাপারটা এটাকে আরও একটু সেপারেট করার জন্যে আমরা এখানে কার্ভটাকে ব্যবহার করব। এই জন্য আমরা কার্ভে আসবো, আসার পর আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক দেবো। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এডিটেবল স্প্লাইন্স, এটাতে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা জাস্ট এটাকে এস কার্ভের মতো করে একটা শেপ দেওয়ার ট্রাই করব, ঠিক আছে। আমরা একটু শ্যাডো পার্টটাকে একটু ডাউন করে দেবো, খুব বেশি দেওয়ার দরকার নাই, জাস্ট একটু ডাউন করে দেবো। ওকে ওকে, যখন আমরা এটাকে অ্যাপ্লাই করলাম আমাদের কার্ভটা, তো আমাদের একটু লাইটের একটু ব্যাপারটা হয়েছে, ফেসের মধ্যে একটু ডার্ক চলে আসছে। তো এখন আমরা কি করব, আমরা এই যে কালারটা আছে এটাকে আর একটু ব্যালেন্স করার ট্রাই করি। তো আমরা যেহেতু কার্ভটা এখানে ব্যবহার করছি কালারটাকে সেপারেট করার সময়, তো কালারটা সেপারেট হয়েছে বাট থিকনেসটা আমাদের কিন্তু এখানে বেড়ে গেছে। তারপরে আমাদের ফেসের মধ্যে একটু লাইট কম বেশি হয়েছে বা আমাদের স্কিন টোনের যে ব্যাপারগুলো আছে স্কিনগুলো, তো এগুলোর আর ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে ইয়েলো কালারের একটা ব্যাপার স্যাপার আছে। তো আমরা একটু চাচ্ছি একটু ভাইব্রেন্টের মধ্যে একটু ন্যাচারাল টাইপের একটা লুক থাকবে। তো এরকম কম্বিনেশনের মধ্যে করতে গেলে আমাদের একটু কালারটাকে একটু আর একটু মডিফাই করতে হবে। তো এজন্য আমরা কি করব, আমরা আর একটা নোট ক্রিয়েট করে নিচ্ছি। তো নোটটা ক্রিয়েট করার পর এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের কালার স্লাইসে। তো কালার স্লাইসে আসার পর আমরা প্রথমত যে কাজটি করব, আমরা হচ্ছে রেড কালারটাকে একটু ধরার ট্রাই করি। আমরা যদি এখানে রেডে ক্লিক করি তাহলে আমাদের এই যে রেড কালারটা এখানে এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেড কালারটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমরা প্রথমত কী করব, আমরা এখান থেকে আমরা যে কাজটি করতে পারি, এখানে এই যে এটাকে একটু কমাইতে পারি, আমরা একটু কমাইতে পারি রেডের যে ব্যাপারটা আমরা এটাকে একটু কমাইতে পারি। এটা হলো আমাদের একটু স্যাচুরেশন, ঠিক আছে। এটা স্যাচুরেশন না, সরি, এটা হচ্ছে আমাদের লাইট। আমরা একটু লাইটটাকে একটু কমাবো। আমরা এখান থেকে ঠিক এতটুকু পর্যন্ত দিলাম।
এতটুকু দিলাম। এরপর আমরা এখান থেকে এটা যে স্যাচুরেশনটাকে একটু বাড়াবো, খুব বেশি বাড়ানোর দরকার নাই, জাস্ট একটু দিলাম, তাহলে মোটামুটি একটা ব্যাপার হইল। তো এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে স্ক্রিনের দিকে একটু খেয়াল রাখি। তো স্ক্রিনের জন্য আমরা এটাকে একটু লাইট বাড়াইতে পারি। নিচের দিকে দিকে লাইট বাড়ে, উপরের দিকে দিলে লাইট কমে, একটু দেখতে পাচ্ছেন এলো বিষয়। আমরা একটু এটাকে একটু কমাবো। ওকে, এরপর আমরা একটু স্যাচুরেশনটাকে একটু বাড়াই, ঠিক এতটুকু দিলাম। আমরা যেহেতু বলেছিলাম যে আমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটু ইয়েলো টোনের একটা ব্যাপার স্যাপার থাকে, ইয়েলো ব্যাপার আছে, তো আমরা যদি ইয়েলোতে ক্লিক করি তাহলে একটু ব্যাপারটা দেখেন, এই যে জায়গাগুলোর মধ্যে কিন্তু ইয়েলো আছে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এটাকে একটু গ্রিনের দিকে, প্রপার যে গ্রিন থাকে আমাদের গাছের যে কালার, আমরা সেদিকে নিয়ে যাওয়ার ট্রাই করি। তো এজন্য আমরা কি করব, প্রথমত এটাকে একটু ডার্কের দিকে একটু লাইটটাকে কমাই, খুব বেশি দেওয়ার দরকার নাই। একটু কালার গ্রেড করার সময় মাইনর যে ব্যাপারগুলো আছে এইগুলোকে একটু ফোকাস রাখলেই মোটামুটি কালারের যে ব্যাপারটা আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন, ভালোভাবে আয়ত্তে আনতে পারবেন। যখন বেশি বেশি করে দেবেন তখন কিন্তু ওই ব্যাপারটা বুঝতে পারবেন, অল্প অল্প করে দিয়ে আমাদের বুঝতে হবে। এখন আমরা কি করবো, আমরা একটু স্যাচুরেশনটাকে বাড়াই, ঠিক এতটুকু আমরা দিচ্ছি। আমরা স্যাচুরেশনটাকে দিলাম, একটু ভাইব্রেন্ট টাইপের একটা লুক দেবো আমরা, দেওয়ার ট্রাই করব। এরপর আমরা কি করবো, হিউটাকে জাস্ট একটু বাড়ানোর ট্রাই করি। আমরা এখান থেকে গ্রিনের দিকে নিয়ে যাবো, ঠিক আছে, খুব বেশি না। আমরা এখন যদি আমরা এটার বিফোর আফটার দেখি, আগে ছিল এরকম, আমরা জাস্ট এরকম একটা ব্যাপার পাইলাম। তো মোটামুটি কালারটা আরও সেপারেট হয়ে গেল, ঠিক আছে, ওকে। এরপর আমরা কি করব, কালারের লুকের জন্য আমরা এখন ব্যবহার করব একটু দ্রুত গতিতে কাজ করার ক্ষেত্রে আমরা যে কাজগুলো করে থাকি একটা লাট ইউজ করতে পারি এখানে। এজন্য আমরা আরেকটা নোট ক্রিয়েট করে নিলাম, অর্থাৎ রেক্স 709-এ যেখানে কাজ করছিলাম এই নোটের মধ্যে কিন্তু আমরা লাট ব্যবহার করছিলাম। এরপরে আমরা কি করব, আমরা এখানে আরেকটা নোট নেব, এটার মধ্যে আমাদের লাটটাকে ব্যবহার করার ট্রাই করি। তো এজন্য আমরা কি করব, আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডারে যাব। আমাদের লাট এখানে কিন্তু ইনপুট করা আছে, তো আমি এখান থেকে যাচ্ছি। ওকে, তো আমরা লাটের ফোল্ডারে চলে এসেছি। তো আমি এখানে একটা লাট এখানে নিয়েছি, তো এই লাটটাকে আমরা এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো অ্যাপ্লাই করার পর আমরা এখানে ব্যাপারটা বুঝতে পারতেছেন, দেখেন যে কালারগুলো কিন্তু খুবই আগের থেকে অনেকটা চমৎকার দেখা যাচ্ছে, কিন্তু কালারটা ভাইব্রেন্ট বেশি হয়ে গেছে। তো এখন আমাদের এটাকে একটু কন্ট্রোল করতে হবে। তো এর জন্য আমরা কি করতে পারি, আমরা আর একটা নোট ক্রিয়েট করে নেব। নোট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে যাব ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে একটা কন্ট্রোল করার জন্য আমরা এখানে একটা ডিসিটিএল ব্যবহার করব। আমি এখান থেকে ডিসিটিএল ব্যবহার করি, এই ইফেক্টটা এখানে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আমি প্রথমত একটু স্ক্রিনের দিকে একটু লক্ষ্য রাখবো। তো এজন্য আমরা কি করব, আমরা এই ফুটেজটাকে একটু জুম করে নেই, যতটা পারি একটু জুম করে নেব। নেওয়ার পর এই যে নোটটাকে সিলেক্ট করার পর যেটার মধ্যে ডিসিটিএল অ্যাপ্লাই করলাম সেই নোটটাকে সিলেক্ট করার পর আমরা ফেসের দিকে প্রথমত একটু দেখব, ঠিক আছে। আমরা আগের পজিশনে যাই।
ঠিক আছে, ওকে। তো প্রথমত এখন আমরা এটার যে ডেন্সিটির যে ব্যাপারটা এখানে দেখতে পাচ্ছি এটাকে একটু কমানোর ট্রাই করব। ডেন্সিটি যেটা, এটাকে বাড়ালে লাইট কমবে আর এটাকে কমালে লাইট বাড়বে, ঠিক আছে, এই হলো বিষয়। তো আমরা একটু লাইট বাড়ানোর ট্রাই করি, কতটুকু বাড়াবো এটা আপনার ফুটেজের উপর ভিত্তি করে আপনারা এটা দেওয়ার ট্রাই করবেন। তো এটা একটু অ্যাডজাস্ট করতে আমাদের একটু সময় লাগতে পারে। তো এই যে ব্যাপারটা আমরা একটু স্পিড আপ করে যাব, আপনারা একটু ধৈর্য সহকারে ব্যাপারটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো ওকে, আমরা মোটামুটি এখানে কিন্তু একটা ব্যালেন্স করে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা ব্যালেন্স করে ফেলছি। তো আগে ছিল লাট ব্যবহার করার পরে কিন্তু ছিল এরকম, আমরা জাস্ট ব্যবহার করার পরে যে কালারের যে থিকনেস যে ব্যাপারটা বা ইন্টেন্সিটির যে ব্যাপারটা কিন্তু বেশি হয়ে গিয়েছিল, তো সেটাকে কন্ট্রোল করার পর ঠিক এরকম আমরা একটা কিন্তু লুক পাইলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এইরকম একটা লুক পাইলাম। ওকে, তো এখন আমরা কি করব, আমরা আর একটু কাজ করব। তো এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটু হাইলাইট পার্টটার মধ্যে কিন্তু একটু বেশি লাইট দেখা যাচ্ছে, অর্থাৎ আমাদের চোখের যে ব্যাপারটা এটা কিন্তু আমাদের এই যে স্কাইয়ের দিকে টানতেছে, এই জিনিসটাকে একটু কন্ট্রোল করা দরকার। তো এজন্য আমরা কি করব, আমরা এখানে একটা নোট ক্রিয়েট করব। সবার প্রথমে একটা নোট ক্রিয়েট করলাম, আমরা একটু নোট একটা ক্রিয়েট করি, আমরা একটা নোট এটার জন্য বিফোর একটা নোট ক্রিয়েট করলাম। তো সেজন্য আমরা রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে অ্যাড নোট, অ্যাড সিরিয়াল বিফোরে ক্লিক করলে এরকম একটা নোট ক্রিয়েট হবে। এটা যেটা ধরবো সেটার পূর্বে একটা নোট ক্রিয়েট হবে। তো নোট ক্রিয়েট করার পর আমরা যেহেতু আমাদের হাইলাইটটাকে একটু কমানো দরকার, তো এক্ষেত্রে আমরা কি করব, যাব হচ্ছে এইচডিআর হুইলে। এইচডিআর হুইলে আসার পর আমরা এখান থেকে লাইট যেটা আছে আমরা এখান থেকে এটাকে -20 দিকে নিয়ে যাব, ঠিক আছে, বেশি দেওয়ার দরকার নাই, আমরা এতটুকুই দিলাম, এতটুকু দিলেই মনে হয় একটু ব্যাপারটা পাচ্ছি। দেখতে পাচ্ছেন আগে ছিল এরকম, আমরা কিন্তু ডিটেলসটা অনেকটা ফিরিয়ে পেলাম, ঠিক আছে। আর একটু কমালে হয়তো বা আর একটু পাবো, তো আমরা চাইলে আর একটু কমাইতে পারি। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে একটা ফ্ল্যাটের একটা ব্যাপার ছিল, এখন কিন্তু খুব চমৎকার একটা ব্যাপার দেখা যাচ্ছে, ঠিক আছে। ওকে, তো মোটামুটি কিন্তু আমাদের কালার কারেকশন শেষ, মোটামুটি একটা ব্যাপার হয়েছে, এটা একদম ক্লিন একটা ঝকঝকে কিন্তু একটা লুক চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা কি করতে পারি, আমরা আর একটা নোট ক্রিয়েট করব। তো নোট ক্রিয়েট করার পর এখন আমরা কি করব, আমরা এখান থেকে চলে যাব হচ্ছে লগ হুইলে যাব। লগ হুইলে আসার পর আমরা এখান থেকে লগ হুইলে যাব। তো প্রথমত একটু হাইলাইটের দিকে একটু cinematic look যেহেতু আমরা একটু থাকবে, ভাইব্রেন্ট একটা লুক থাকবে, এরকম কম্বিনেশন একটা লুক তৈরি হবে। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা হাইলাইটটাকে একটু ইয়েলোর দিকে হালকা একটু শিফট করাইতে পারি। ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা কালার অলরেডি কিন্তু অ্যাচিভমেন্ট করতে পারতেছি আমরা, দেখতে পাচ্ছেন জাস্ট একটু হাইলাইটটাকে একটু অপোজিট ডিরেকশনে শিফট করাইছি, খুব সুন্দর একটা কিন্তু লুক চলে আসছে অলরেডি। ওকে, তো এরপর আমরা কি করব, আমরা এখান থেকে যাব মিড টোনে। তো মিড টোনটাকে আমরা কি করব, আমরা ঠিক অপোজিটভাবে আমরা এটাকে একটু দেই, ঠিক আছে, এতটুকু দিলাম। আমরা আরেকটু, ঠিক আছে, আমরা এতটুকু দিলাম। এরপর শ্যাডোটাকে আমরা কি করতে পারি, আমরা এটাকে আমরা এখন কি করতে পারি, আমরা একটু টিলের দিকে শিফট করাবো, ঠিক আছে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলে আমাদের এটা হয়ে যাবে মনে হয়। আমরা এতটুকু দেওয়ার ট্রাই করি। ওকে, তো এখন যদি আমরা লগ হুইলটা যে ব্যবহার করলাম, এটার যে কালারের যে ব্যাপারটা আমরা যে বিফোর আফটার করি, আগে ছিল এরকম, লগ হুইল ব্যবহার করার আগে আমরা লগ হুইল ব্যবহার করে ঠিক এরকম একটা লুক আমরা পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন আগে ছিল এরকম, আমরা এখন পেয়ে গেলাম এরকম, ঠিক আছে। ওকে, মোটামুটি কিন্তু একটা লুক পেয়ে গেছি অলরেডি। তো এরপর আমরা কি করতে পারি, আমরা একটা ভিনিয়েট ব্যবহার করব। তো ভিনিয়েটটা ব্যবহার করার জন্যে আমরা এখানে কয়েকটা প্যারালাল নোড ক্রিয়েট করব। আমরা একটা নোড ক্রিয়েট করি। ওকে, আমরা নোড নিলাম, আমরা এখান থেকে আউটপুট দেবো একটা। ওকে, আমরা আউটপুট দিলাম। এরপর আমরা কি করব, আমরা এখানে একটা প্রথম নোডটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে ওয়ার্পে যাব, বা অর্থাৎ উইন্ডোতে যাব। উইন্ডোতে যাওয়ার পর আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এভাবে সিলেক্ট করে দেব, ঠিক এভাবে একটা দেব। দেওয়ার পর আমরা প্রাইমারি হুইলে যাব। হুইল থেকে আমরা এটা যে অফসেট আছে এটাকে আমরা একটু কমাবো, অ্যাভারেজে আমরা একটু কমাই দিচ্ছি, ঠিক এতটুকুই মনে হয় দিলে পারফেক্ট দেখা যাচ্ছে। আমরা যদি বিফোর আফটারের ব্যাপারটা দেখি, দেখতে পাচ্ছেন আগে ছিল এরকম, এরকম একটা ব্যাপার পাচ্ছি। তো আমরা এটাকে আরও একটু অ্যাডজাস্ট করে নেই, তাহলে আরও ভালো দেখা যাবে। ওকে, তো সেমভাবে আমরা কি করব, আমরা চারপাশে এটাকে এইভাবে আবৃত করে দেব। তো মোটামুটি কিন্তু আমাদের এটা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের সাবজেক্টের উপরে কিন্তু মোটামুটি ফোকাস যে ব্যাপারটা সেটা কিন্তু চলে আসছে। ওকে, তো মোটামুটি এখন যদি আমরা লুকের যদি ব্যাপারটা দেখি তাহলে কিন্তু মোটামুটি একটা ব্যাপার পাইছি। তো এখন আমরা কি করব, আমরা এখানে আবারও আমাদের প্রথম নোডে আসবো, আমরা এখান থেকে আর একটা নোড ক্রিয়েট করে নেব সবার পূর্বে। ওকে, নোড ক্রিয়েট করে নিলাম। নোড ক্রিয়েট করার পর আমরা এখানে একটু নয়েজ রিডাকশন যে ব্যাপারটা এটাকে অ্যাপ্লাই করার ট্রাই করি। কালার গ্রেডিংয়ের মধ্যে নয়েজ আসবে কালার গ্রেড করার সময়, এটা আমরা একটু ব্যবহার করি, খুবই অল্প পরিমাণ ব্যবহার করি, 2-1% যদি থাকে কোথাও তো আমরা সেটা কিন্তু আমাদের এখান থেকে রিমুভ হবে। আমরা এখান থেকে ক্রোমাটাকে একটু বাড়াই দিই, থেকে এতটুকু দিলাম। তো যে জায়গার মধ্যে কালারের যে ড্যামেজ যে ব্যাপারটা সেটা কিন্তু আর এখানে থাকবে না। মোটামুটি ঝকঝকে একটা লুক আমরা কিন্তু পেয়ে গেছি, ভাইব্রেন্ট টাইপের একটা লুক আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেয়ে গেছি। তো এখন যদি আমাদের স্কিন টোনটা ঠিক আছে কিনা এটাকে যদি একটু দেখানোর ট্রাই করি যে আসলে আমরা এত কিছু করলাম যে স্কিন টোনের যে ব্যাপারটা এটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এই জন্য আমরা একটা ডিসিটিএল ব্যবহার করছিলাম, অন কন্ট্রোলের একটা ব্যাপার। এটাতে আসার পর আমরা এখান থেকে স্কিন যে ভেক্টর আছে এটাকে অন করে দেব। অন করার পর আমাদের স্কিন টোনটাকে সিলেক্ট হবে। আমরা এখান থেকে চলে যাব হলো ভেক্টর স্কোপ। তো ভেক্টর স্কোপে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে এটা কিন্তু একটু নিচের দিকে নামছে। তো এখন আমরা এটাকে একটু ঠিক করার ট্রাই করি। এর জন্য আমরা হিউটাকে একটু ব্যবহার করব। আমরা যদি এটাকে একটু এভাবে নাড়াই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম আমাদের পারফেক্ট যে ইন্ডিকেটরটা আছে এই সোজাই হইলেও এখন যদি এটাকে অন করে দেই তাহলে আমরা পারফেক্ট যে স্কিন টোনের যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। অর্থাৎ আমাদের লুকের জন্যে যে স্কিন টোনটা ব্যবহার করা দরকার আর কি পারফেক্ট, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। এরপরেও যদি আমাদের মনে হয় যে না এটা ছাড়া আরও একটু দেখার ট্রাই করি যে আসলে আমরা আরও একটু জানার ট্রাই করি যে স্কিন টোন আরও ঠিক আছে কিনা, এক্ষেত্রে আমরা ডিসিটিএল ব্যবহার করতে পারি। আরেকটা আমরা এখানে আরেকটা ডিসিটিএল ব্যবহার করব। দেখতে পাচ্ছেন স্কিন টোন ইন্ডিকেটর যদি হলুদ হয় তাহলে মোটামুটি আমাদের স্কিন টোনটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন। অন্যথায় যদি অন্য কোনো কালার হইতো তাহলে আমাদের স্কিন টোনটা ঠিক ছিল না। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি কিন্তু পুরো ফেস জুড়েই কিন্তু আমাদের কিন্তু স্কিন টোনের যে কালার সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়েলো। তো এই হলো বিষয়। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোটামুটি আমাদের এই কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমরা খুব চমৎকার ঝকঝকে ক্লিন একটা লুক কিন্তু আমরা তৈরি করতে পারছি। তো আমরা কিন্তু চাইলে যে কোনো ফুটেজের উপর এই ফর্মুলা অ্যাপ্লাই করে ধীরে ধীরে একটু কাজ বাজ একটু সময় দিয়ে করে করে বুঝে বুঝে কাজ করলে যে কোনো ফুটেজের উপর আমরা কিন্তু খুব চমৎকার কিন্তু আউটপুট নিয়ে আসতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও বিস্তারিত জানতে আমার যে ডেসক্রিপশন বক্স আছে এখানে আপনারা কিন্তু চাইলে ডেসক্রিপশনটা পড়ে কিন্তু ওখানে আরও বিস্তারিত জানতে পারবেন। তো এছাড়াও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে গিয়ে প্রশ্ন করতে পারেন, অথবা তারপরে যদি না হয় আমার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী আর কোনো নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।